আলহামদুলিল্লাহ, বেশ কিছুদিন নেপাল দেশটি নিয়ে রিচার্জ করার পর অবশেষে আমরা নেপালে পৌঁছে গেলাম এবং কি অ্যাক্টিভিটিস করলাম আমাদের সকল কার্যক্রম আপনারা এই ভিডিও জুড়ে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আজকের এই ভিডিওটি জুড়ে থাকছে বাংলাদেশ থেকে নেপাল যাওয়ার দৃশ্য এবং পুরো বিশ্ব জুড়ে আলোচিত সেই প্যারাগ্লাইডিং, যার মাধ্যমে পাখির মতো ওড়া সম্ভব, এবং রয়েছে কাঠমান্ডু থেকে পোখারা যাওয়ার পথে পথে মাথা নষ্ট করা পাহাড়ি সৌন্দর্য। সম্মানিত প্রিয় দর্শক, আমি আশা করি আজকের এই নেপালের ব্লগটি আমাদের অতীতের অন্যান্য ভিডিওগুলো থেকে অনেকাংশে সেরা হবে ইনশাল্লাহ। তাহলে চলুন নেপাল যাওয়া যাক। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতুহ। সম্মানিত দর্শক, আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমরা আজকে একদম সকাল সকাল বের হলাম। ইতিপূর্বেই আপনারা হয়তো জেনেছেন যে আমরা নেপালে যাচ্ছি। নেপাল শুধু একটি দেশই নয়, বরং পাহাড়ি সৌন্দর্যের লীলাভূমিও বলা যায়। নেপাল ভ্রমণের পুরো বিষয়টি আজ তুলে ধরবো ইনশাল্লাহ।
প্রিয় বন্ধুরা, আমরা নেপালের মাটিতে অবতরণ করলাম।
সম্মানিত প্রিয় দর্শক, নেপালের সৌন্দর্য সম্পর্কে বললে শুধু বলতেই থাকতে হবে, শেষ হবে না কখনোই। যদিও বাংলাদেশ থেকে নেপালের ডিস্টেন্স খুব একটা দূরে নয়। আমরা প্রথমে নেপালে নেমেই হোটেল বুক করি, এরপর খোঁজাখুঁজি করতে থাকি কোথায় যাব।
আমরা কাঠমান্ডু থেকে যাচ্ছি পোখারার দিকে, নাকি?
দুঃখিত প্রিয় বন্ধুরা, আসলে জায়গাটার নাম পোখারা, আমার মুখ দিয়ে বারবার বের হয়ে যাচ্ছিল পোখারা। যাই হোক, আমাদের সফরের সময় খুব বেশি ছিল না, সেই জন্য আমরা নেপালে নেমেই হোটেল বুকিং করেই আমরা বের হয়ে যাচ্ছিলাম পোখারার দিকে।
আমরা গাড়িতে উঠলাম, কাঠমান্ডু থেকে পোখারার দিকে যাচ্ছি। অনেক অনেক দূরের পথ। সবাই খুব প্রস্তুতি নিয়ে বসছি। হাসান কিছু বলো।
গাড়ি আসার কথা ছিল 5:30টায়, গাড়ি আসছে 8:30টায়। এখানে নাকি বৃষ্টিতে পাথর পড়ে রাস্তায়, রাস্তা নাকি নষ্ট হয়েছিল, তা ঠিক করেছে। গাড়িটা আমরা 23,000 টাকা দিয়ে নিয়েছি মাত্র 1.5 দিনের জন্য। এখানে গাড়ি ভাড়াটা এক্সপেন্সিভ বেশি এবং সব জিনিসের দাম বাংলাদেশের চাইতে আমার কাছে মনে হয় 1.5 ডাবল, 2 ডাবল। তো আমরা মূলত এখানে আসছি আল্লাহর সৃষ্টি দেখার জন্য। যদিও এটা হিন্দু অধ্যুষিত দেশ, তারপরও আল্লাহ রাব্বুল আলামিন সব জায়গায় মানুষকে দেখার জন্য বলেছেন। আমরা দেখে ইবরত হাসিল করে সেখান থেকে যেন আমরা আমাদের ছাত্রদেরকে যেন আমরা এই বিষয়গুলো বলে বলে বা আমাদের যারা কথা শোনেন তাদেরকে যেন আমরা বোঝাতে পারি। এজন্য আমরা পোখারা যাচ্ছি। এখানে যে আমরা পাহাড় পর্বত দেখে, সমুদ্র দেখে ইনশাআল্লাহ আমরা 18 তারিখ বাংলাদেশের দিকে রওনা দেবো ইনশাআল্লাহ।
যেতে অনেক সময় লাগবে আমাদের। গাড়ি হচ্ছে প্রাইভেট ছোট একটি গাড়ি। আমরা
তুমি জাল্লে জালালু, শেষ করা তো যায় না গে তোমার গুণগান। আল্লাহু আল্লাহু তুমি জাল্লে জালালু, শেষ করা
বারাকাতুহু। আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি নেপাল পোখারার একটু আগে। এই জায়গাটা এতটাই সুন্দর যে আমি ইচ্ছা করলাম আপনাদেরকে নিয়ে জায়গাটা দেখি। আমরা যদিও বাস্তবে দেখছি, আপনাদেরকে মোবাইলের মাধ্যমে, ভিডিওর মাধ্যমে দেখাতে চেষ্টা করছি। আমার সাথে আছে আজকে এই প্রথম সফরে আমাদের বাজার মুফতি আব্দুল Kaium Molla, জুনায়দ আল হাবিব এবং কারি আবু রায়হান, এবং আছে আমি জুবাইর আহমদ তাশরিফ। আজকের এই সৌন্দর্যের ব্যাপারটা যদি আপনাদের সামনে তুলে না ধরি, আপনারা হয়তো এই সুন্দর জিনিসটা হয়তো দেখতে পারতেন না অনেকেই। চতুর্দিকে পাহাড়, নিচে আছে নদী, সাইডে আছে ঝর্ণা, আর আমরা যেই জায়গায় দাঁড়িয়ে আছি এই জায়গাটা হচ্ছে একটি ঝুলন্ত ব্রিজ। এই ঝুলন্ত ব্রিজ দেখার খুবই শখ, আশা, ইচ্ছা আমার ছিল, কিন্তু ফার্স্ট টাইম রাস্তা দিয়ে যখনই যাচ্ছিলাম রায়হান বলতেছিল একটা ঝুলন্ত ব্রিজ আবার চলে গেছে, আবার যাচ্ছি আরেকটা চলে গেছে। কয়েকটা ঝুলন্ত ব্রিজ চলে যাওয়ার পরে আমি বললাম, ড্রাইভার সাহেব এখন থামাতেই হবে, আমরা আর পারছি না, আমরা দাঁড়াবো এখানে এবং এই জায়গায় দাঁড়িয়ে আমরা আল্লাহর প্রশংসা করব। সুতরাং এই সুন্দর জায়গাগুলোতে এসে আমরা কি চিন্তা ভাবনা করছি যে এত সুন্দর যদি দুনিয়াতে আল্লাহর সৃষ্টি হয়, জান্নাতে আল্লাহর সৃষ্টি কত সুন্দর হবে, সুবহানাল্লাহ। তো এই জন্য এত সুন্দর সৃষ্টি দেখে আমাদের স্রষ্টাকে চিনতে হবে। আজকের এই সুন্দর জায়গায় সুন্দর মুহূর্তে সংক্ষিপ্ত আকারে সবার কাছ থেকে যদি একটু একটু কথা শুনতে পারি, আমার কাছে খুবই ভালো লাগবে। যদি প্রথমে কারি আবু রায়হান, এই যে এই ঝুলন্ত ব্রিজে চতুর্দিকে পাহাড় এবং নিচে নদী এবং সাইডে হচ্ছে ঝর্ণা, এত সুন্দর একটি জায়গা এবং ঝুলন্ত ব্রিজের উপর দাঁড়িয়ে কেমন লাগছে আজকে?
হ্যাঁ, আজকের অনুভূতি আমি ভাষায় প্রকাশ করতে পারবো না। নেপালে আসার আগেও চিন্তা করিনি যে এত সুন্দর। আর সবচেয়ে বড় কথা হলো আমরা সবাই আসছি, এর যে কি একটা অনুভূতি সেটা বোঝানো যাবে না। আমরা বাংলাদেশে অনেক জায়গায় গিয়েছি, অনেক ঘুরেছি, কিন্তু এতটা আনন্দিত হইনি যতটা আনন্দিত হচ্ছি যে নেপালের মাটিতে আজকে ঝুলন্ত ব্রিজের উপরে চতুর্দিকে এত সুন্দর পাহাড়, সৌন্দর্যের লীলাভূমি নেপাল, পাহাড়ের সৌন্দর্যের লীলাভূমি বলতে হয়। তো সুতরাং আসলে এই সৌন্দর্য দেখে আমার আল্লাহর প্রতি অনেক বেশি কৃতজ্ঞতা ভিতর থেকে আসছে এবং আমি আল্লাহর প্রশংসা করতে চাই। আর আমি আপনাদেরকে আহ্বান করতে চাই যে আপনারাও আসুন নেপালে, এই আল্লাহর সৌন্দর্য সৃষ্টি দেখুন, নদী দেখুন, ঝুলন্ত ব্রিজ দেখুন, ইনশাল্লাহ আপনারা অনেক সৌন্দর্য উপভোগ করতে পারবেন। আল্লাহ আপনাদেরকে আসার তৌফিক দান করুন।
আমাদের সাথে রয়েছে জুনায়দ আল হাবিব। আজকে কেমন লাগছে এই সুন্দর মুহূর্তে এত সুন্দর জায়গায় নেপালে কেমন লাগছে আজকে?
আলহামদুলিল্লাহ, এতটা ভালো লাগছে যে এখানে পাহাড় আছে, এরপরে ঝর্ণাধারা আছে। পাহাড় আল্লাহকে চিনার জন্য একটা মাধ্যম, যেটা আল্লাহ পাক কোরআনুল কারিমে বিভিন্ন আয়াতে বলেছেন, ও ইলাল জিবালি কাইফা নুসিবাত।
আল্লাহু আকবার,
আল্লাহ পাক কাফিরদেরকে উদ্দেশ্য করে বলেছিলেন, যারা কোরাইশ ছিল এদেরকে উদ্দেশ্য করে বলেছিলেন, তারা কি উটের দিকে তাকায় না? আমি কত সুন্দর করে উট সৃষ্টি করেছি। তারা কি পাহাড়ের দিকে তাকায় না? কি সুন্দর করে পেরেক স্বরূপ আমি এই জমিনে তাকে মেরে দিয়েছি। আমরা এই পাহাড়কে দেখছি এবং আল্লাহর প্রতি আমাদের ঈমান দিন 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 আরও বাড়ছে।
আল্লাহু আকবার,
ইনশাআল্লাহ ইন ফিউচারে আমরা আরও পাহাড় দেখব, আল্লাহ আরও নিদর্শন দেখব।
ইনশাআল্লাহ।
আর এই যে নহর, এই জান্নাতি একটা নহর, সুবহানাল্লাহি বিহামদি। জান্নাতে আল্লাহ প্রত্যেকটা মুমিন বান্দাকে দিবে এই ঝর্ণা ধারা। আল্লাহ আমাদের সবাইকে জান্নাতে গিয়ে এই নহরের মালিক হওয়ার তৌফিক দান করেন।
সর্বশেষ যার উসিলায় এবং যার কথায় অনুপ্রেরণা হয়ে, যার মাধ্যমে এত দূর পর্যন্ত আজকে চলে আসতে পারলাম, আমাদের প্রিয় মানুষ মুফতি আব্দুল Kaium Molla দামাত বারাকাতুহু, আজকে কেমন লাগছে এই অনুভূতি আপনার?
শুরুতেই বলি আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, সকল প্রশংসা দুনোজাহানের মালিক রব্বুল ইজ্জত আল্লাহ রাব্বুল আলামিনের।
আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন।
উনি এত সুন্দর জায়গা আমাদেরকে এনেছেন, সুস্থ রেখেছেন, আলহামদুলিল্লাহ। এরপরে যদি বলি সুরে সুরে বলতে হবে, তোমার সৃষ্টি যদি হয় এত সুন্দর, না জানি তাহলে তুমি কত সুন্দর, কত সুন্দর।
মাশাআল্লাহ,
পাহাড় যদি এভাবে দাঁড়িয়ে থাকতে পারে, পাহাড়ের মাঝখান দিয়ে যদি এরকম ঝর্ণাধারা ঝরতে পারে, তাহলে আল্লাহ রব্বুল আলামিন কত সুন্দর।
আল্লাহু আকবার।
কেয়ামতের দিবসে জান্নাতে যাওয়ার পরে আল্লাহর দিদার পেয়ে মানুষ 50,000 বছর একাধারে বেহুশ হয়ে থাকবে। আল্লাহর ওই সৌন্দর্য আমরা দেখার অপেক্ষায় আছি। আল্লাহ যেন আমাদেরকে এই দুনিয়ায় আমরা কোরআন পড়াচ্ছি, কোরআন পড়েছি, কোরআনের ছাত্র তৈরি করছি, আল্লাহ যেন কোরআনের ছাত্র তৈরি করে করে যেন আল্লাহকে দেখার সৌভাগ্য অর্জন আমাদেরকে করা তৌফিক দান করেন। আর নেপাল এটা একটি হিন্দু অধ্যুষিত দেশ, এখানে শতকরা 80 জন মানুষ হিন্দু। আমরা এখানে এসেছি শুধুমাত্র আল্লাহর এই সৌন্দর্যগুলো, সৃষ্টিগুলো দেখার জন্য।
আল্লাহু আল্লাহু তুমি জাল্লে জালালু, শেষ করা তো যায় না গে তোমার গুণগান।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন।
আল্লাহু আল্লাহু তুমি জাল্লে জালালু, শেষ করা তো যায় না গে তোমার গুণগান। তুমি কাদের গাফফার, তুমি জলিল জব্বার, তুমি কাদের গাফফার, তুমি জলিল জব্বার, অনন্ত সীম তুমি রহিম রহমান। আল্লাহু আল্লাহু তুমি মাটির আদমকে প্রথম সৃষ্টি করিয়া, তুমি মাটির আদমকে প্রথম সৃষ্টি করিয়া, ঘোষণা করিয়া দিলে শ্রেষ্ঠ বলিয়া, তাই নূরের ফেরেশতা করে আদমকে সিজদা, তাই নূরের ফেরেশতা করে আদমকে সিজদা। তুমি সবার চেয়ে দিলে মাটির মানুষকে সম্মান। আল্লাহু।
প্রিয় বন্ধুরা, সম্মানিত দর্শক, আমরা আসছি আজকে নেপালের দ্বিতীয় দিন আছে পোখারায়, নেপালের অনেক সুনামধন্য জনপ্রিয় জায়গা পোখারায় আমরা অবস্থান করছি। এই মুহূর্তে অনেক সকাল এবং আকাশে অনেক মেঘ, মেঘলা দিনে। তো আমরা আজকে অনেক কার্যক্রম করব ইনশাল্লাহ।
কার্যক্রম হবে
হ্যাঁ, অনেক কাজ হবে ইনশাল্লাহ। এর মাঝখানে আমরা একটু সবার কাছ থেকে অনুমতি,
খানা খাই নাই, একটা ডিম 100 টাকা করে রাখে, কি এক যে জ্বালা এই দেশে। এই দেশে থাকা মুশকিল, আর থাকবো না এই দেশে, আগামীকালে চলে যাবো।
না না,
আমরা একটু বাইরে নেমে তারপরে আমরা একটু কিছু শেয়ার করতে চাই আপনাদের কাছে।
এটা দিবা আগে।
এই বিষয়টা এখানে এসে সবচেয়ে খারাপ লেগেছে। আগে মনে করতাম আমাদের বাঙালিরাই দুর্নীতি করে, এখন দেখি সব এই এদেশে তার চাইতেও বেশি দুর্নীতি। যেমন ওদের রাজধানী কাঠমান্ডুতে একটা ডিম আমরা খেয়েছি 40 টাকা দিয়ে, এখানে আসার পরে একটা ডিম 100 টাকা। আরে বাবা, 60 টাকা বেশি। তো এটা যারা ট্যুরিজম করবেন এদিকে তাদের জানা দরকার। এখানে 1 কেজি এক প্লেট আলু ভাজি 250 টাকা।
প্রথমে যখন শুনলাম নেপালে কাঠমান্ডুতে এসে যে একটা ডিম 40 টাকা, মেজাজ গরম হয়ে গেছে। এরপরে আসছি যে পোখারা, পোখারা পরে কাছে ডিম 100 টাকা, পরে মেজাজ আরো গরম হয়ে গেল। এরপরে আমি বললাম 100 টাকা, পরে কয় না, हमारे साथ जो होटल में उसमें जाओ, उसमें जाकर देखो एक अंडा 200 रुपया। हम कही हाई हाई কাজে লুকি তাইলে এই হলো অবস্থা।
আমরা সাদা ভাত খেয়েছি চারজনে, চারজনে সাদা ভাত খাইছি, আর 4টা ডিম খাইছি, আর হলো আলু ভাজি খাইছি 3 প্লেট, সবজি খাইছি 2 প্লেট, ডাউল 3-4 প্লেট। এই খাবারে বিল করছে 4000 টাকা, বাংলাদেশি টাকায় 4000 টাকা। মানে এটা এক্সপেন্সিভ, ভেরি এক্সপেন্সিভ।
অথচ আমরা হিসাব করছি হোটেলে গিয়ে বসে, বাংলাদেশে খাইলে এর দাম আসতো মাত্র 300 টাকা।
মানে আমরা আমি সৌদি আরব গেছি, আমি টার্কিশে গেছি, আমি কাতারে গেছি, আমি অনেক দেশ মালয়েশিয়াতে গেছি, এইরকম এত ডাকাতি আমি দেখি নাই। মানে এক কথায় এরা দাম নিয়ে ডাকাতি করে এরা।
এক্সপেন্সিভ।
কাঠমান্ডুর পোখারায় আছি এখন আমরা। মালয়েশিয়াতে আমি আর রায়হান তুলছিলাম। এখন আমরা এই কেবল কারে আমরা উঠে পাহাড়ের উপরে যাব। পাহাড়ের উপরে যাওয়ার জন্য আমরা এখন টিকিট কাটবো। 4 পার্সন 4200 টাকা টিকিট নিয়েছে আমাদের উপরে ওঠার। পরে গাড়ি দিয়ে আমাদেরকে ওইখানে নামা যাবে, ওখান থেকে আমাদের যে গাড়ি নিয়ে এসেছি ওটা আমাদেরকে নিয়ে আসবে। এখন আমরা কেবলের দিকে যাই, চলো।
আল্লাহু আল্লাহু তুমি জাল্লে জালালু, শেষ করা তো যায় না গে তোমার গুণগান।
তার কাজই শুধু পরিচ্ছন্ন রাখা। ওই যে আমরা ওইখানে যে উঠবো।
আল্লাহু আল্লাহু তুমি জাল্লে জালালু, শেষ করা তো যায় না গে তোমার গুণগান।
হ্যাঁ, না না না, আমরা কেবল কার উঠবো।
তুমি কাদের গাফফার, তুমি জলিল জব্বার, তুমি কাদের গাফফার, তুমি জলিল জব্বার।
এই আমরা এখন পাহাড়ের উপরে যাব। আমরা কেবল আসার অপেক্ষায় আছি, এটাকে কেবল কার বলা হয়। আমরা এই যে কেবল চলে আসবো, এই কেবলটাই আমরা উঠবো। এটা একসাথে 8 জন উঠা যায়, আমরা 5 জন আছি। 5 জনের জন্য আমরা টিকিট নিয়েছি। এটাই উঠে আমরা ফিলিংসটা কেমন হয়, আমাদের তো আগে ফিলিংস আছে আমার রায়হানের, দেখি তাসিবের কেমন লাগে। 10 বছর পরে না, সারা জীবনের পরে উঠতেছে তাসিব। বসতেছি আমরা, এই যে হ্যাঁ আমরা উঠে গেছি,
অলরেডি আমরা কে বলে
আমরা ভিতরে উঠে গেছি।
আসছি প্যারাগ্লাইডিং করে আমরা উপরে যাচ্ছি পাহাড়ের উপরে। আমি বাজান, তারপরে তাসির ভাই আছে এখানে, জুনায়েদ ভাই।
ফিলিংসটা কিন্তু ভালো, ফিলিংসটা ভালো।
হ্যাঁ,
এটা ওঠার একটা বিষয় হলো, নিচে যে পাহাড়ের একদম চূড়ায় আমরা যাব, মানে মানে হাজার হাজার ফিট উপরে আমরা যাচ্ছি।
এই যে আস্তে আস্তে পাহাড়ের উপরে যাচ্ছি।
এদিকে এদিকে এদিকে।
আমার মনে আছে 2018 সালে আমি আমার বাজানে উঠছিলাম মালয়েশিয়ায়।
এটা গেন্ডিং হাইল্যান্ডে, মালয়েশিয়ার গেন্ডিং হাইল্যান্ডে
মালয়েশিয়া অনেক প্রসিদ্ধ জায়গা গেন্টিং হাইল্যান্ড। তো সেরকম একটা ফিলিং পাওয়া যাচ্ছে আজকে আবার নেপালে এসে। এই যে পাহাড়ের অনেক উপরে, প্রায় মেঘের সাথে লেগে গেছে মনে হয় জায়গাটা।
রেডি? রেডি?
মনে হয় না, মেঘের সাথে লেগেই গেছে।
শিশু মুসা নবীরে যখন দুশ্মনেরই ডরে সিন্ধুকে ভরিয়া দিলে ভাষায় সাগরে, প্রাণে ছিল যাহার ভয় সেথা পেল সে আশ্রয়, প্রাণে ছিল যাহার ভয় সেথা পেল সে আশ্রয়, সেই দুশ্মনেরই ঘরে তাহার
মেঘের উপরে এখন আছি আমরা। ওই যে মেঘ, ওই যে উঁচু পাহাড়, আমরা এত উঁচু পাহাড়ে আসছি যে ওই যে মেঘ দেখা যায়, আমরা মেঘের উপরে আমরা।
শেষ করা তো যায় না গে তোমার গুণগান। আল্লাহু আল্লাহু।
সাগর নদী আর পাহাড় বনে, পাখিদের গুন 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 জরনে। সাগর নদী আর পাহাড় বনে, পাখিদের গুন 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 জড়নে। ভেসে আসে ওই সুমধুর তান, চারিদিকে শুনি আল্লাহর জয়গান। আল্লাহ মহান, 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 আল্লাহ মহান।
এই জায়গায় এত উঁচু হিমালয় পর্বতটা এখান থেকে উঁচু দেখা গেছে, হিমালয় পর্বত এখান থেকে দেখা গেছে। আর দর্শক, আমরা যদি এই যে দেখেন আমরা কোথায় আছি এখন, এই যে বিষয়টা, এটা আমরা উঠবো না। এই যে পাহাড়, আমরা ওই পাহাড়ের চাইতে উঁচু পাহাড়ে আমরা এখন আছি।
ভয় লাগতেছে কিন্তু একটু রিল্যাক্স থাকতে হবে।
আবার ভালো লাগতেছে যে নতুন একটা অভিজ্ঞতা নিয়ে। এ তাশরিফ, ভয় লাগতেছে তাশরিফ। ওরে আল্লাহ, সুবহানাল্লাহ সাক্কারানা হাযা ওয়া মা কুন্না লাহু মুকরিনিন।
এরপর আমরা ধীরে ধীরে প্যারাগ্লাইডিংয়ের উদ্দেশ্যে রওনা করলাম। যদিও প্যারাগ্লাইডিংয়ে আমি প্রথম ছিলাম, তাই একটু ভয় করছিল, তবে ভয়কে জয় করেছি।
যে আমরা প্যারাগ্লাইডিং এর জন্য গাড়ি দিয়ে যাচ্ছি, প্যারাগ্লাইডিং এর জন্য।
প্যারাগ্লাইডিংয়ে যাওয়ার উদ্দেশ্য করে আমরা একটি গাড়ি দিয়ে রওনা করলাম, যেটি চাঁদের গাড়ি ছিল।
আসছি প্যারাগ্লাইডিং এর জায়গায়, এখান থেকেই প্যারাগ্লাইডিং অর্থাৎ প্যারাশুটে ওঠে নাকি?
আমরা এখন উঠবো প্যারাগ্লাইডিং এ।
সৃষ্টি দেখে দেখে দেখুন, অপরূপ সৃষ্টি দেখে দেখে, নৈসর্গিক সৌন্দর্য দেখে দেখে আমি দুটি লাইন আপনাদেরকে তেলাওয়াত শোনাবো ইনশাআল্লাহ।
হ্যাঁ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল। ألم يجعل كيدهم في تضليل وأرسل عليهم طيرا أبابيل
Okay, now bro, we'll go start for acrobatic.
ترميهم بحجارة من سجيل فجعلهم كعصف مأكول. صدق الله العظيم.
অনেক ভয়ানক, আমি করতে চাইনি, তাও করতে হয়েছে। ইয়া আল্লাহ, হাবিবি, কাম টু নেপাল।
সেথা পেল সে আশ্রয়, প্রাণে ছিল যাহার ভয়, সেথা পেল সে আশ্রয়।